তেলেভাজা ভালোবাসে না এমন বাঙালি খুব কম। তেলেভাজার নাম শুনলেই জিভে আসে জল। সকালের জন্য খাবারে কচুরি আর সন্ধ্যায় জল খাবারে চপ। তেলেভাজা এই খাবার ৮ থেকে ৮০ সকল বাঙালির মধ্যে বেশ জনপ্রিয়। কাঁচা আমের চপ, নারকেলের চপ তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে হাওড়া শিবপুরের বাঘেরডাঙ্গা এলাকার শিবশঙ্কর জানা। সুস্বাদু কাঁচা আমের চপ, নারকেলের চপ খেয়ে রীতিমতন উচ্ছ্বসিত খাদ্যরসিক বাঙালি। বহু বছর আগে দোকানটি তৈরি করেছিলেন শিবশঙ্কর বাবুর বাবা অলোক জানা। পনির চপ, নারকেলের চপ, সয়াবিনের চপ, ফুলকপির চপ, মোচার চপ কি নেই শিবশঙ্কর বাবুর এই চপের দোকানে।
যে কোনো সবজি এখন সব সিজনেই পাওয়া যায়। এখন যেমন ফুলকপির সিজন না, কিন্তু বাজারে ফুলকপি আছে, সজনে ডাঁটার সিজন নয়, ডাঁটা আছে। এখন সব সবজি সব সিজনে, আমও তখন সব সিজনেই আম আছে। এবার আমটাকে আমরা কাঁচার জায়গায় প্রসেসিং করে একটা পাকানোর ব্যবস্থা করি, মানে যাতে আমটা গরম জল দিয়ে যদি ফেলে দেওয়া যায় আমটা টক ভাব হবে, সেটাকে আমরা একটু রেখে দিয়ে বস্তায় তারপর যাই হোক করে রেখে দিয়ে আমটাকে একটু হালকা করে পাকিয়ে নেওয়ার চেষ্টা করি, পাকিয়ে ওটাকে আমের চপ। সব সবজি সব সিজনে এখন যেমন ফুলকপি আছে, সজনে ডাঁটা আছে, এগুলো কিন্তু সিজন নেই। সিম বাজারে পাওয়া যাচ্ছে, এটা শীতের সিজন, তখন একটু দামটা বেশি। এই তখন হয়তো দামটা বেশি দিয়ে কিনতে হয়। এখন যেমন এখন ঝড়ে পড়া আম পাওয়া যাচ্ছে, তখন বেশি দামে কিনতে হয়।
চপটা প্রধানত যেটা বলতে সেটা হচ্ছে যে টেস্ট আর ইউনিক, যে এত রকম ভ্যারাইটি চপ আর অন্য কোথাও পাওয়া যায় না। আর চপের টেস্টটাও সম্পূর্ণ অন্যান্য জায়গার থেকে পরিষ্কার আলাদা, এই জন্যই মানুষের ভিড় এখানে সবসময় থাকে। যেমন আমের চপ আছে, টমেটো চপ আছে, ক্যাপসিকাম চপ আছে, স্পেশালি মোচার চপ আছে, নারকেল চপ আছে। এই স্পেশালি এই চপগুলো দারুণ টেস্ট।
চপ, এই চপ আমাদের খুবই ভালো লাগে, কারণ এখানকার চপ মানে বিখ্যাত। এবার আমরা এখানে অফিসে থাকি, প্রায় মানে মাঝে মধ্যেই খাই দাদার চপ। এই চপ মানে দারুণ চপ, মানে টেস্ট মানে নাম মুখে থাকে।